आंचल तेरा रहे माँ रंग बिरंगा ऊंचा आसमां।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝে নিয়েছো। তো আজকের এই ভিডিওটা খুবই একটা ভালো ভিডিও, খুব মজাদার। সামনেই আমাদের আসছে 15ই আগস্ট, তো আমরা সবাই স্বাধীনতা দিবস পালন করব। তো আমরা অবশ্যই ভিড় মানে সকালে একটু আমরা সব সকালে চেষ্টা করব উঠার, যে আমরা যাতে এই 15ই আগস্টে স্বাধীনতা দিবসটা আমরা ভালোভাবে পালন করতে পারি। তো আমরা যদি সবাই স্বাধীনতা দিবসকে 15ই আগস্টকে যদি আমরা ভালোবেসে থাকি, তো আমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখব, তাহলে আমরা কিছু আপনাদের মাঝে কিছু বুঝতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক গাইস, আমাদের এই ভাইটা ইন্ডিয়াকে কত ভালোবাসে, এখনও দেখো কত সুন্দরভাবে স্বাধীনতা দিবস এখনই পালন করেছে। তো অবশ্যই এই ভিডিওটা আমরা একটু দেখি, তারপরে তোমাদের সাথে আমি কিছু বলছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা একটু দেখো।
আগস্ট আসলেই বাজে রক্তে লেখা গান, শত শহীদের ত্যাগে গড়া স্বাধীন ভারতের প্রাণ। শত্রুর বুকে কাঁপন তুলে ছুটেছিল যেই দল, তাদের রক্তের রাঙা এই মাটি, তারাই দেশের বল। এই তিরঙ্গা শুধু কাপড় নয়, এটা আমার দেশের সম্মান। বীর সৈনিকের রক্তে গড়া, এটাই দেশের প্রাণ।
ফাইনালি গাইস, এই ভাইটা কি বললে তোমরা শুনতে পেলে তো? আমরা সবাই কিন্তু ইন্ডিয়ার নাগরিক, আর এই ছেলেটা বললে এই ছেলেটাও কিন্তু আমাদের ইন্ডিয়ারই, ঠিক আছে? তো আমাদের ইন্ডিয়াকে কতটা আমরা ভালোবেসে থাকি অবশ্যই আমরা কমেন্টে জানিয়ে দেবো। তো চলো এই ভাইটার আরেকটা ভিডিও আছে তোমাদেরকে দেখাই।
মুর্শিদাবাদের মানুষ আমরা, দেশপ্রেম প্রতি রক্ত কণায়, দেশের জন্য মরতেও রাজি, করি না শত্রুকে ভয়। শেষ নিঃশ্বাস পর্যন্ত পতাকা থাকবে আমাদের হাতে, দেশপ্রেম বুকে গর্জে ওঠে প্রতিটা নিঃশ্বাসে। মুর্শিদাবাদের সন্তান আমি, আমার ভারত মহান। আজকে প্রিয় স্বাধীনতা ভাই, গাইছি দেশের গান।
তো যাই হোক গাইস, আমি ভিডিওটা বানালাম অ্যাকচুয়ালি মানে 15ই আগস্টের দিনে মানে সবাইকে বোঝানোর জন্য। তো অবশ্যই ভিডিওটা দেখবেন আর কমেন্টে জানাবেন। তো আমরা যাতে আমাদেরকে সুস্থ থাকুক, আমরা 15ই আগস্টে যাতে আমরা ভালোভাবে কাটাতে পারি। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ভালো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো।